আসসালামু আলাইকুম, আমি নাইম ইসলাম, স্মার্ট পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে বন্ধুরা আপনাদেরকে পরিচয় করে দেবো আমাদের স্মার্ট পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের smart ecodoor সম্পর্কে। স্মার্ট ইকোডোরের যে আমাদের কালারগুলো আছে, দরজাগুলো আছে, সেগুলো সম্পর্কে পরিচয় করা দিচ্ছি। এই নতুন একটা কালার আছে স্মার্ট আর কি লেকার সিরিজের, এই কালার ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে অনলি শুধু ফেয়ার উপলক্ষে এবং এখন থেকে অ্যাভেলেবেল থাকবে। আপনারা চাইলে এটা যে কোনো সাইজের যে কোনো কাস্টমাইজ করে এই দরজাটা নিতে পারবেন। এটা ওয়াশরুম, বেডরুম, ইনডোর, আউটডোর সব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে যে সাইজটা আছে এটা লেকার সিরিজের দরজা, সাত ফিট বাই আড়াই ফিটের, চার ইঞ্চি হয় চৌকাঠ, পাঁচ ইঞ্চি চৌকাঠ হয়, ছয় ইঞ্চি চৌকাঠ হয়। এখানে পাল্লার থিকনেস হয় হচ্ছে থার্টি এইট এম এম এবং thirty M M. Thirty M M হচ্ছে চার ইঞ্চি চৌকাঠের জন্য, থার্টি এইট এম এম হচ্ছে ছয় ইঞ্চি চৌকাঠের জন্য। এছাড়া পাঁচ ইঞ্চি চৌকাঠও হবে এবং এগারো ইঞ্চি চৌকাঠও হবে। সেক্ষেত্রে আপনার থার্টি এইট এম এম এর পাল্লা ব্যবহার করতে হবে। এছাড়াও আমাদের যেটা আছে, আপনারা মেন ডোর হিসেবে এই দরজাটা ব্যবহার করতে পারবেন। কি কারণে ব্যবহার করতে পারবেন? দরজাটা ভেরি ভেরি স্ট্রং, ঠিক আছে? চোর ডাকাত যত যাই হোক ভাই, ঝড় বন্যা স্মার্ট ইকোডোরের উপর থেকে যাবে, কিন্তু আপনার বাড়ির নিরাপত্তা রাখার দায়িত্ব একমাত্র কার? স্মার্ট ইকোডোরের। তো বন্ধুরা আপনাদের যদি যে কোনো সাইজের বেডরুম, মেন ডোর হিসেবে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন স্মার্ট ecodoor. এটার যে কোনো কালার হবে, সাইজ হবে, যে কোনো আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটা সাত ফিট বাই চল্লিশ ইঞ্চি হয়, সাত ফিট বাই বিয়াল্লিশ ইঞ্চি হয়, তিন ফিট হয়। এছাড়াও আপনার আটচল্লিশ ইঞ্চি ডাবল পাল্লা করে দিতে পারবো এবং ষাট ইঞ্চি। এছাড়াও যদি কাস্টমাইজ রিকোয়ারমেন্ট থাকে আপনার নব্বই ইঞ্চি, ছিয়ানব্বই ইঞ্চি হাইটের আমরা দিতে পারবো এই পাল্লাগুলো। এছাড়া বন্ধুরা আমাদের যে নিউ অ্যারাইভাল যে দরজাগুলো আসছে, লেকার সিরিজের দরজাগুলো কাস্টমাইজ ডিজাইন করা, কাস্টমাইজ কালার করা, এই দরজাগুলো আপনাদের নিতে হলে আমাদের সারা বাংলাদেশের ডিলার আছে, আপনাদের সাথে যোগাযোগ করার জন্য কিংবা অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ডিলারশিপ নিতে যাচ্ছেন অথবা যারা কর্পোরেট পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্ট এবং স্পেশাল প্রাইস অফার করবো আপনাদের জন্য।